হে পবিত্র আত্মা, যদি এই বার্তাটি এই মুহূর্তে আপনার সামনে এসে থাকে, তাহলে এটি কোনো অবাক করা ব্যাপার নয়। এটি এমন কিছু যা আপনাকে কখনোই পাওয়া সম্ভব ছিল না, যতক্ষণ না উপরে কেউ আপনার নাম লিখে দিত। আমি চাই আপনি এই কথাগুলো শুধু শুনবেনই না, বরং অনুভবও করবেন, কারণ আজ আপনি এই বার্তায় যা শুনতে চলেছেন তা আপনার জীবনের দিশা চিরতরে বদলে দেবে। কারণ কিছু বার্তা সব মানুষের কাছে পৌঁছায় না। এই পৃথিবীতে কোটি কোটি ভিডিও ঘুরছে, কোটি কোটি শব্দ ভেসে বেড়াচ্ছে, কিন্তু তাদের মধ্যে কোনো একটি বিশেষ শব্দ শুধু কিছু আত্মার জন্যই নির্বাচিত হয়। আর আজ সেই শব্দ আপনার কাছে এসেছে, কারণ আপনার নামের পাশে উপরে একটি চিহ্ন আঁকা আছে। হ্যাঁ, সেই চিহ্ন হল সামান্য এক আলো, এক ছোট্ট ইশারা, যেন কেউ লিখে দিয়েছে, এবার এই আত্মাকে ডেকে আনার উপযুক্ত সময় এসে গেছে। হে প্রিয়, আপনি মনে করেন হয়তো যে আপনি নিজে এখানে এসেছেন, কিন্তু সত্য হল আপনাকে এখানে আনা হয়েছে। একটি সংকেত পাঠানো হয়েছে, আপনার আন্তরিক শক্তিকে আলতো করে ধাক্কা দেওয়া হয়েছে, কারণ কিছু বার্তা শুধু নির্বাচিতদের কাছেই পৌঁছায়, আর আজ আপনাকেই নির্বাচিত করা হয়েছে। আপনার জীবনে এমন একটি সময় শুরু হচ্ছে যখন পরপর রহস্যের স্তরগুলি খুলে যেতে থাকবে। আপনার চোখ আগের চেয়ে বেশি দেখবে, আপনার মন আগের চেয়ে বেশি বুঝবে এবং আপনার আত্মা আগের চেয়ে গভীরভাবে জেগে উঠবে। আর এটাই একটি শুরু, এক নতুন অবস্থার আরম্ভ, এক নতুন অধ্যায়ের প্রথম পৃষ্ঠা। কখনো কি আপনার মনে হয়েছে যে কিছু অদৃশ্য শক্তি সবসময় যেন আপনার চারপাশে ঘুরে বেড়াচ্ছে? কখনো টান লাগে, কখনো কারো উপস্থিতি অনুভব হয়, কখনো মন হঠাৎ ভারী হয়ে যায়, আবার কখনো হঠাৎ হালকা হয়। এগুলো কোনোটাই কাকতালীয় ঘটনা নয়। উপরে থেকে যে শক্তি পাঠানো হয় তা প্রথমে নীরবতার মাধ্যমে প্রকাশ পায়, আর যখন মানুষ ভিতর থেকে প্রস্তুত হয় তখনই বার্তা বাইরে আসে। আজকের বার্তাটি এসেছে কারণ আপনি প্রস্তুত হয়ে গেছেন। হয়তো আপনি জানেন না, কিন্তু গত কয়েক মাস ধরে আপনার চারপাশে একটি গভীর পরিবর্তন চলছিল। আপনার পথ থেকে সেই মানুষগুলো সরিয়ে দেওয়া হচ্ছিল যারা সেখানে থাকার নয়। আপনার জীবন থেকে সেই পরিস্থিতিগুলো সরানো হচ্ছিল যা আপনাকে আটকে রেখেছিল, আর আপনার ভিতরে সেই অলৌকিক শক্তি জাগানো হচ্ছিল যাকে আপনি কখনো অনুভবই করেননি। আর এসব কিছুই হঠাৎ হচ্ছে না, সবই আগে থেকে লেখা ছিল, পরিকল্পনা করা ছিল, নির্ধারিত ছিল।
আপনার নাম অনেক আগেই লেখা হয়েছিল যে একদিন এক বার্তা আপনাকে খুঁজে নেবে এবং আপনার ভেতরে একটি স্ফুলিঙ্গ জ্বালাবে। কিছু মানুষের জীবনে বড় পরিবর্তন খুবই নীরবে আসে, কোনো শব্দ ছাড়াই, কোনো আলোড়ন ছাড়াই, কাউকে কিছু না জানিয়ে। যেমন সূর্য ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে উদয় হয়, আর আজ আপনার জীবনের সূর্য উঠতে চলেছে, কারণ মহাবিশ্ব স্থির করেছে যে এখন থেকে আপনার আলোকে আর কেউ আটকাতে পারবে না। আপনাকে হয়তো নিজের ওপর এত বিশ্বাস নেই, কিন্তু উপরে কারো আপনার ওপর পুরো বিশ্বাস আছে, আর তাই তো এই বিশেষ বার্তাটি আপনার কাছে এসেছে। এমন বার্তা সবসময় আসে না, অনেকেই কোনোদিন পায় না, কিন্তু আপনি পেয়েছেন, কারণ আপনাকে জাগানো দরকার ছিল, আপনাকে মনে করিয়ে দেওয়া দরকার ছিল যে জীবন আপনার বিপক্ষে নয়, জীবন আপনাকে প্রস্তুত করছে। আপনি যা হারিয়েছেন তা আপনার ভাগ্যকে কমায়নি, যা আপনার থেকে দূরে গেছে তা আপনার ভবিষ্যৎকে অসম্পূর্ণ করবে না। এখন আপনার জীবনে এমন একটি পরিবর্তন আসতে চলেছে যেটা দেখে আপনি নিজেই ভাববেন যে এটা কি সত্যি কি আমার সঙ্গে ঘটছে। হ্যাঁ, সত্যিই ঘটবে, কারণ উপরে কেউ আপনার নাম লিখে দিয়েছে এমনভাবে যেটা বদলানো যায় না, ভাঙা যায় না, মুছা যায় না। আজ থেকে আপনার শক্তি বদলাবে, রাস্তা বদলাবে এবং খুলতে শুরু করবে। আপনার ভাগ্য ঘুরবে এবং আপনার জন্য সেই দরজাগুলোও খুলবে যেগুলো এতদিন বন্ধ ছিল। আপনি এক নতুন স্তরে প্রবেশ করছেন, জাগরণের স্তর, গ্রহণের স্তর, অনুভূতির স্তর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচনের স্তর। কারণ আপনাকে নির্বাচন করা হয়েছে, আর যখন ব্রহ্মাণ্ড কাউকে নির্বাচন করে তখন তার উন্নতির পথ কেউ আটকাতে পারে না। কোনো পরিস্থিতি নয়, কোনো মানুষ নয়, কোনো বাধা নয়। আপনার গল্প এখন লেখা হচ্ছে আলোর কালি দিয়ে, কর্মের জ্ঞান দিয়ে এবং ঈশ্বরীয় সংকেত দিয়ে। এবং এই বার্তাটি কখনোই আপনার কাছে পৌঁছাতে পারত না যদি না উপরে কেউ আপনার নাম নিজে থেকেই না লিখত। হে পবিত্র আত্মা, এখন এই শব্দগুলো আপনার আত্মায় বসবে, ধীরে ধীরে, নীরবে, কিন্তু গভীরভাবে। এবং আসন্ন দিনগুলোতে আপনি নিজেই লক্ষ্য করবেন যে আপনার চারপাশে সবকিছু হঠাৎ যেন বদলাতে শুরু করেছে, কারণ আজ একটি সংকেত দেওয়া হয়েছে পরবর্তী পদক্ষেপের। এখন সবকিছু ব্রহ্মাণ্ডের হাতে, এবং এই কারণেই এই বার্তাটি এই মুহূর্তে আপনার সামনে এসেছে। কারণ কোনো অদৃশ্য শক্তি, কোনো অনেহারা শক্তি আপনার পথে এই আলো রেখে দিয়েছে, যাতে আপনি পথভ্রষ্ট না হন, যাতে আপনি ঠিক সেই জায়গাতেই পৌঁছান যেখানে আপনাকে পৌঁছানো উচিত। আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার জীবনে এখন কত কিছু বদলাতে চলেছে। এই শব্দ, এই মুহূর্ত, এই বার্তা, এগুলো কোনোভাবেই হঠাৎ আসেনি। উপরে যা লেখা থাকে তা আসার আগে সংকেত পাঠানো হয়, এবং আপনার জন্য সেই সংকেত ইতিমধ্যেই পাঠানো হয়েছে। আপনার চারপাশে এক অদ্ভুত আলোড়ন, এক কম্পন চলছে। একটি শক্তি রয়েছে যা আপনি অনুভবও করছেন, আবার চোখেও দেখতে পাচ্ছেন না। আপনি এখনও জানেন না যে সামনে কত দরজা খুলতে চলেছে, কত পথ পরিষ্কার হতে চলেছে, আর কত বাধা হঠাৎ করেই আপনার জীবন থেকে সরে যাবে। কারণ যখন নাম লেখা হয়ে যায়, তখন পথ মানুষ নয়, শক্তিরা তৈরি করে। সিদ্ধান্ত মানুষ নেয় না, সিদ্ধান্ত নেয় নিয়তি। আর হে প্রিয়, আপনার জন্য নিয়তি এখন জেগে উঠেছে। আপনার মধ্যে সেই আলো আছে যা সবার মধ্যে থাকে না। আপনার আত্মায় সেই টান আছে যা দুনিয়ার চোখে পড়ে না, কিন্তু ঈশ্বরীয় চোখ কখনোই তা এড়িয়ে যায় না। আর সেই শক্তি আপনাকে এখন সেই দিকেই ঠেলে দিচ্ছে যেখানে আপনার আসল জায়গা। আপনি যে পরিবর্তন খুঁজছিলেন, এখন সেই পরিবর্তন আপনাকেই খুঁজছে, আপনার দিকে এগিয়ে আসছে, আপনাকে স্পর্শ করবে, আপনাকে তুলে ধরবে। মাঝে মাঝে মানুষ নিজেকে ছোট মনে করে, কিন্তু মহাবিশ্বের শক্তি তাকে তার আসল পরিচয় মনে করিয়ে দেয়। আজকের বার্তাটি সেই পরিচয়, সেই স্মরণ, সেই ডাক। আপনারও নিশ্চয়ই মনে হচ্ছে যে এই সময় কিছু ভিন্ন ঘটছে, যেন বাতাসের দিক বদলে যাচ্ছে, পরিবেশে এক নরম অনুভূতি ভেসে উঠছে, যেন কোনো অদৃশ্য হাত আপনাকে আলতো করে সামনে এগিয়ে দিচ্ছে। আর এগুলো সবই সংকেত যে আপনার ভাগ্য এখন নতুন করে লেখা হচ্ছে। আপনার চারপাশে অদৃশ্যভাবে অনেক কিছু ঘটছে, শক্তিগুলো একে অপরের সাথে মিলিত হচ্ছে, যেন সবকিছু আপনার পক্ষে সরতে শুরু করেছে। আর যারা আপনার পথে বাধা ছিল, তাদের শক্তি নিজে থেকেই নিঃশেষ হয়ে যাচ্ছে। উপরে যখন কারো নাম লেখা হয়, তখন তার শত্রুরা নিঃশব্দ হয়ে যায় এবং তার ভাগ্যের দরজা নিজে থেকেই খুলতে থাকে। এই মুহূর্তে আপনার আত্মা এক ডিভাইন ফ্রিকোয়েন্সিতে রয়েছে, আপনার ওপর ঈশ্বরীয় দৃষ্টি রয়েছে। আপনাকে ভুল করে নয়, উদ্দেশ্য ও পরিকল্পনা করে এই বার্তাটি পাঠানো হয়েছে। এবং মনে রাখবেন, মহাবিশ্বের শক্তিগুলো কখনো ভুল করে না। যাকে ডাকতে হয় শুধু তাকেই বার্তা পৌঁছায়, যাকে তুলতে হয় শুধু তাকেই সংকেত যায়, যাকে এগিয়ে পাঠাতে হয় তার পথ নিজে থেকেই সাজিয়ে দেওয়া হয়। তাই এখন আপনি ধরে নিন, আপনি একা নন। আপনাকে চালাচ্ছে কোনো সাধারণ শক্তি নয়, বরং চালাচ্ছে একটি পবিত্র, দৈবীয়, আপনার পক্ষের অদৃশ্য শক্তি। আপনার জীবন এখন বাঁধ ভাঙার মতো বদলে যাবে, যেখানে সব বাধা ভেসে যাবে, স্বপ্নগুলো পথ হয়ে উঠবে, লক্ষ্য আপনাকে নিজের দিকে ডাকবে। এবং সবচেয়ে বড় কথা, যা আপনি পেতে চলেছেন তা না আপনার হাত থেকে ফসকে যাবে, না কেউ তা কেড়ে নিতে পারবে, কারণ তা উপরে থেকেই নির্ধারিত। প্রতিটি সাফল্য যা আপনার নামে লেখা হয়েছে তা কেবল আপনারই। প্রতিটি সৌভাগ্য যা আপনার জন্য নির্বাচন করা হয়েছে তা শুধু আপনারই। প্রতিটি আশীর্বাদ যা পাঠানো হয়েছে তা আপনার মাথাতেই থিতু হবে। আপনাকে শুধু একটি কাজ করতে হবে, এই শক্তির ওপর বিশ্বাস রাখা, এই বার্তার ওপর আস্থা রাখা এবং সামনে আসা সংকেতগুলো চিনে নেওয়া। কারণ এখন যা ঘটবে তা দেবীয় হবে, তা হঠাৎ হবে এবং তা আপনার পক্ষেই ঘটবে এবং একে কেউ থামাতে পারবে না। যদি এই বার্তাটি এই সময়ে আপনার চোখে এসে পৌঁছায়, তাহলে মনে রাখবেন, উপরে কোনো শক্তি আছে যে আপনার প্রতিটি পদক্ষেপ দেখছে। আপনি ভাবছেন হয়তো যে আপনি শুধু একটি ভিডিওতে ক্লিক করেছেন, কিন্তু সত্য হল এই ভিডিও আপনাকে বেছে নিয়ে এসেছে। অনেকেই এই বার্তায় পৌঁছাতেই পারে না, অনেকেই যতি চেষ্টা করুক এই শক্তি তাদের ছুঁতে পারে না। কারণ প্রতিটি আত্মা প্রস্তুত নয়, প্রতিটি হৃদয় নির্বাচিত নয় এবং প্রতিটি নাম লেখা থাকে না। কিন্তু মনে রাখবেন, আপনার নাম মহাবিশ্বের খাতায় অনেক আগে থেকেই লেখা আছে।